ক্ষুধার্ত অবস্থায় প্রায় 15টা দিন অনাহারে ক্ষুধার্ত অবস্থায়, পেটে খাবার নাই, হাঁটতে পারে না, জমিনের মধ্যে হেলে দুলে পড়ে যায়। ওই মক্কার ছোট ছোট ছেলেরা বড় বড় পাথর ছুঁড়ে মারে গায়ের মধ্যে, পাথরের আঘাত খাইয়া রক্ত ঝরে রে, পাথরের আঘাত গুলো খায় আর ডাক দিয়ে বলে, মক্কার ছেলেরা রে, আমি পাগল না, আমি আমার মাওলার পাগল, আমি আল্লাহর পাগল, আমি আমার আল্লাহর পাগল, আমি মদিনা আল্লাহর পাগল। তোরা আমাকে পাথর ছুঁড়ে মারিস না, আমি সহ্য করতে পারি না। যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহর কদমের মধ্যে আমি না যাইতে পারবো, আমাকে তোরা বাধা দিস না, আমি রাসূলুল্লাহর কদমে যাব রে। রাসূলের কদম পর্যন্ত যাইতে অসংখ্য পাথরের আঘাত খাইলেন, অসংখ্য পাথরের আঘাত খায় রক্ত জড়িত দেহ নিয়ে ওই পাঁচতলা দশতলা বাড়ি থেকে টেনে হিঁচড়ে তোমার নামাইবে। বারান্দা একটু জায়গা হবে না, কিছু সময় রাখলো উঠানের উপরে রাখলো। তাড়াতাড়ি বিদায়ের জন্য ব্যস্ত হয়ে যায় রে। কারণ এই হলো দুনিয়ার নিয়ম রে মুসলমান। কার জন্য তুমি ঘুষ খাও, কার জন্য সুদ খাও, কার জন্য জিনা ব্যভিচার করো, কার জন্য অন্যায় করো? এই পৃথিবীর কেউ তোমার নয়। এই পৃথিবীর বালাখানা বানাইলাম, দালান কোঠা বানাইলাম, বাড়ি গাড়ি করলাম, কিচ্ছু নিয়ে যেতে পারবা না। আমি এই জন্য বলতেছিলাম, ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রূহ। এই রূহবিহীন কোন বডির দাম নাই রে, নাই। মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। একটা হলো আমল, একটা হলো ঈমান। এখন ঈমানটা দেখতে হবে কি আর আমলটা দেখতে হবে কি। নামাজ আদায় করেছেন এটার নাম আমল, দাড়ি রাখছেন এটার নাম আমল, আপনি রোজা রাখছেন এটার নাম আমল, কুরবানি করছেন এটার নাম আমল, যাকাত দিছেন এটার নাম আমল, দান সদকা করেছেন এটার নাম আমল। এর ঈমানটার নাম হলো ঈমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা?
ইমান কালেমা পড়লা, লা ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী আসলেন আল্লাহকে পাওয়ার জন্য একটা মাধ্যম, সেই ঠিকানা হলো রাহমাতাল লিল আলামিন। আমার নবী কয় হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। আমার নবী কয় অফাতি খায়রুল লাকুম। নবী কয় উম্মতিরা রে, এই দুনিয়ার মধ্যে আমি নবী আগমন করেছি আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। শরিয়ত তরিকত হাকিকত মারিফাত সব কিছুর মধ্যে আমি নবী। কারণ আমার এই 63 বছরের জিন্দেগি জীবন বিধান হলো সম্পূর্ণ আল্লাহর বিধান নিয়ে আমি নবী আগমন করেছি। এই জন্য কেমনে সংসার করবি এটার জন্য আল্লাহ আমারে পাঠাইছে, কেমনে ব্যবসা করবি, কেমনে রাজনীতি করবি, কেমনে শরীয়ত, কেমনে তরিকা, কেমনে কি দুনিয়ার বান্দারা শুনে নাও, দিলের কান্ডা লাগায় নাও। আমার নবী বলেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। সুতরাং শরীয়ত তরিকত হাকিকত মারিফাত যেখানে তাকাইবেন সেখানেই নবী। এখন নবীর আদর্শ যদি আপনার ভিতরে থাকে, আল্লাহর বিধান মানা লাগবে 100-এ 100। জোরে বলেন ঠিক কি না? নবীজি এটা শিক্ষা দিয়েছেন, নিজে আদায় করেছে, গুণ পালন করেছে রহমতের নবী। আবার দুনিয়া থেকে উম্মতিরা চলে যাবে, মারা যাবে। ও দুনিয়ার মানুষ শুনে নাও, নবীজি দুনিয়া থেকেও বিদায় নিছে একটা কারণ হলো সেটা আমার উম্মতিরাও দুনিয়া থেকে বিদায় নিবে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই কত লক্ষ লক্ষ কোটি কোটি নরনারী দুনিয়ার মধ্যে আগমন করলো। শত শত হাজার হাজার মানুষ দুনিয়ার মধ্যে সেকেন্ড আসে, আবার সেকেন্ডে বিদায় হয়ে যায়। এই আল্লাহ নবী বললেন, আম্মা ওমামায়াতি খায়রুল লাকুম, আমার ওফাতটা আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম। শুনে নেন মুসলমান, ওফাতি খায়রুল লাকুম, আমার ওফাত আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম, এটা আমার উম্মতের জন্য বড় কল্যাণ কারণ। কারণ যখন কোন উম্মত পৃথিবীর মধ্যে কোনো ভালো কর্ম করে, আমি নবী তার জন্য প্রশংসা করি আল্লাহর দরবারে। আবার কোন উম্মত যদি দুনিয়ার মধ্যে গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবী আল্লাহর দরবারে ইস্তেগফার করি আমার উম্মতের জন্য। সুতরাং দুনিয়া থেকে বিদায় হয়েছে এটাও উম্মতের জন্য কল্যাণ, দুনিয়ায় আসছে এটাও উম্মতের জন্য কল্যাণ। তাহলে নবীর ইশকে পুড়ে যদি তুমি ছাই হয়ে যাও, আল্লাহর গোলামি করে যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারো, তোমার জীবনটা বড় ধন্য। জোরে জোরে বলেন ঠিক কি না?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য রাত শুরু করেছে আল্লাহ নামাজ দিয়া, দিনও শুরু করেছে নামাজ দিয়া। এই 24টা ঘন্টা, 12 আর 12 24 ঘন্টার মধ্যে 5 ওয়াক্ত সালাত। ভালো করে বুঝে নিবেন মুসলমান, শুনে নেন। এই 5 ওয়াক্ত রাতের শুরু হলো মাগরিব, ও বান্দা শুনে নাও, দিনের শুরু হলো ফজর। ফজরে 2 রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, নবীর প্রেমিক হয়ে গেলা। আবার এবার 2 রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, আল্লাহর গোলাম হয়ে গেলা। এখন যদি রাতের দিনের মধ্যে তোমার মৃত্যু হয়, তুমি হলে আমার নবীর প্রেমিক, আল্লাহর গোলাম। যার ফজরের নামাজ নাই সে আল্লাহর প্রেমিক হতে পারবে না, আল্লাহর গোলাম হতে পারবে না। গোলাম যদি হতে হয় আর প্রেমিক যদি হতে হয়, ফজরে এই শীতের রাত্রে উঠতে হবে, সালাত আদায় করতে হবে। জোরে বলেন ঠিক কি না? সন্ধ্যা মাগরিবের নামাজ হলো, রাতের শুরু হলো মাগরিব। বান্দারে দুনিয়ার মধ্যে তুমি এই 12টা ঘন্টা আল্লাহর জমিনের মধ্যে কত নিয়ামত বক্ষণ করলা, জমিনের মধ্যে হাঁটাহাঁটি করলা, এই জমিনের মধ্যে দৌড়াদৌড়ি করলা, আল্লাহর নিয়ামত গুলো খাইলাম, বাতাস গ্রহণ করলাম, অক্সিজেন নিলাম। ও বান্দা শুনে নাও, এখন তোমার রাত শুরু করেছো, আগে আল্লাহর প্রশংসা করো, আল্লাহর জিকির করো। এই জন্য রাতের শুরুতেই আমার আল্লাহ 3 রাকাত ফরজ নামাজ নির্ধারিত করে দিল। বান্দারে যখন তুমি 3 রাকাত ফরজ নামাজ পড়লা, তুমি হয়ে গেলে আল্লাহর গোলাম। এখন 2 রাকাত সুন্নাত নামাজ যখন আদায় করলা, তুমি হয়ে গেলে আমার আল্লাহ, আমার নবীর প্রেমিক। এখন রাতের মধ্যে যদি মৃত্যু হয়, তোমার মৃত্যুটা হবে আমার রাসূলের প্রেমিক, আল্লাহর গোলাম। কত সুন্দর বিধান। 24টা ঘন্টার মধ্যে মুসলমান শোনে না। এখন আমরা দুনিয়ার মধ্যে জিন্দেগিটা এত সুন্দর করে গড়ে দিল আমার আল্লাহ, গড়ার জন্য পাঠাইলেন রাহমাতুল লিল আলামিনকে। মারহাবা বলা যাবে না? এ মুসলমান শুনে নাও, তারপরও আমরা জাহান্নামে যাব, কারণ আল্লাহর বিধান অস্বীকার করি, আল্লাহর আইন মানি না। আজকে সব বুঝি, এটা ভালো মন্দ সব বুঝি, এই পথটা ভালো, এই পথটা খারাপ, এখানে ভালো পাওয়া যাবে, এখানে মন্দ পাওয়া যাবে, লাভ তো সবাই বুঝি। তারপরেও বান্দা সবাই জানে জাহান্নাম আছে, জান্নাত আছে। আল্লাহ ইমানদারের জন্য প্রস্তুতি করে রাখছে। আল্লাহ বলে মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য একটা নয়, দুটি নয়, আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি আটটা জান্নাত। কয়টা জান্নাত? এরা জোরে বলা যাবে না, কয়টা জান্নাত? আল্লাহ বলে ইমানদারের জন্য, মুমিনদের জন্য প্রস্তুতি করে রাখছে আটটা জান্নাত। আর যারা বেঈমান, কাফের, মুনাফিক, তোমাদের জন্য প্রস্তুতি করে রাখছি আমি একটা। আমার আল্লাহ বলে তাদের জন্য আমি প্রস্তুতি করে রাখছি।
কাফিরিন। ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখলাম সাত সাতটা জাহান্নাম। আল্লাহ ঘোষণা করে দিয়েছেন জান্নাতীদের জন্য, ঈমানদারের জন্য প্রস্তুতি হলো জান্নাত, বেঈমানদের জন্য প্রস্তুতি হলো জাহান্নাম। এটাও তো আল্লাহ বুঝায় দিছে, এই পথে চললে জান্নাত, এই পথে চললে জাহান্নাম। কথা ঠিক? যদি এখন শোনেন আপনাদের এই পথে গেলে ডাকাতি ধরবে, কেউ যাবেন? কথা কয় না। এই পথে বাঘ আছে, বাঘ। কথা কয় না। এই মাহফিলের মাঠে আসতে গেলে বাঘে ধরে ধরে খাচ্ছে, আপনি আসবেন? কথা কয় না কেন? আল্লাহ তো কয় কি, এই পথে চললে গেলে এই বিপদ, এই পথ অবলম্বন করো না, এই পথে চললেই বিপদ, এই পথে চললেই শান্তি। কোন পথ শান্তি, কোন পথ অশান্তি, এটা আমার আল্লাহ বুঝায় দিছে। আর সেই জন্য যুগে যুগে অসংখ্য নবী আছে বোঝানোর জন্য, আর সর্বশেষ নবী রাহমাতুল লিল আলামিন আছে তার উম্মতদেরকে সঠিক পথ দেখানোর জন্য। এরপরও আমরা বোবা রইলাম, অন্ধ রইলাম। আল্লাহর আদালতে আমি কি জবাব দিব? রাসূলুল্লাহর উম্মত হয়ে স্বীকৃতি পাওয়া সম্ভব হবে না। জোরে বলেন ঠিক কি না? 18 বছরের যুবক, যে তাকে সেই পাগল মনে করে দিলাম, মারে, বড় বড় পাথরগুলো মারে, রক্ত ঝরে রে। উজ্জাব কয়ে, মক্কা মদিনার মানুষেরা রে, তোরা পাথর মারে, ছোট ছোট পাথরগুলো মারে, আমি সইতে পারি না, ওই পর্যন্ত আমার এই বাসে থাকতে হবে, আমার রাসূলের কদম মোবারকে যেন যাইতে পারি। আরে পাগল বেশি বালি বারো বের মক্কা মদিনার মাসুম ছোট ছোট বালকের ঢিলা পাথর মারতে লাগলেন। হুজ্জাব চোখ দুটো বন্ধ করে বলে, আল্লাহ, তোমার পর যদি এত কষ্ট হয় তবু কোনো দুঃখ নাই। আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমারে তুমি বাঁচায় রাখো, ইমানটা যেন নষ্ট না হয়। আল্লাহ, আমার ইমানের পরীক্ষা তুমি নিতেছো, আমি যেন ইমান হারা না হই, বাতিলের কাছে যেন মাথা নত না করি। যেন বলে মারহাবা। দুনিয়ার মুসলমান শোনো গো, একটা ধরে চলে গেলেন মায়ের কাছে। ছোট্টবেলা বাবা মারা যায়, মার অন্য পুরুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। বাইরে থেকে ডাকতে বলে, মা আমারে, মা একটা নজর দেখে রে 18 বছরের যুবকের গায়ের মধ্যে কোনো পোশাক নাই, একটা দড়ি যাইয়া ঘরের দরজা লাগাইয়া দিছে। ডাকতে বলে, মা, মা গো, আমাকে এক টুকরা কাপড় দাও। মা বলে, বাবারে তুই কে, তোরে চিনি না। কয়, মা গো, আমার বাবার নাম অমুক, আমার চাচার নাম অমুক, আমার নাম আব্দুল, মা গো আমার নাম হুজ্জা। মা গো ছোট্টবেলা আমার বাবা মারা যায়। মা গো আজ থেকে ও মা 15 বছর আগে মা গো তুমি আমারে ফেলে থুইয়া অন্য পুরুষের সঙ্গে বিবাহ বসেছে গো মা। আজকে বড় বিপদের কারণে আমি কালেমা পড়ার অপরাধে খানা বন্ধ, গায়ের কাপড়টা পর্যন্ত খুইলা নিছে, চাচা আমার সম্পদ থেকে বঞ্চিত করেছে গো মা, তুমি এক টুকরা কাপড় দাও। মা বলে, বাবা আমার কোনো ছেলে ছিল না, দুনিয়ায় কারো বিয়ে করি না আমি, আমার কোনো সন্তান না। কয়, মা গো তোমার দুটি পায়ে পড়ে বলি, মা গো একবার তাকায় দেখো, আমি তোমার সেই হুজ্জাব। মা গো আমার 5 বছরের শিশু সন্তান রেখে তুমি চলে এসেছিলে গো মা, মা, মা বলে যখন সন্তান ডাক দিছে, মায়ের কলিজার মধ্যে লেগে গেছে। কয়, বাবা রে তুই আমাকে মা বলে ডাক দিছিস, আমার অন্তর কাঁদে, একটু দাঁড়া। ভিতর থেকে এক টুকরা কাপড় ফেরে ছুঁড়ে মারলেন, কাপড়টা হুজ্জাব পায়ের মধ্যে গায়ের মধ্যে লাগাইয়া পিছন মুখ তাকাইয়া আদর শুরু করে। পিছন থেকে মা ডাকে, হুজ্জাবের দাঁড়া, আজ থেকে তোর 18 বছর তোর বয়স হয়ে গেছে বাবা, আজ থেকে তোর 5 বছরের সন্তান আমি রেখে এসেছিলাম রে, তুই অনেক বড় হয়ে গেছিস, একবার তোরে দেখতে চাই রে বাবা, তাকায়া দেখ একবার তোর মা জননীকে আর একবার মা বলে ডাক, একবার আমার মুখের দিকে তাকায়া দেখ। আব্দুল উজ্জাব বলে, মা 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 গো, যার ভালোবাসার কারণে আমি ঘর ছেড়েছি গো মা, যার ভালোবাসার কারণে আমি পণ্যের কাপড় ছেড়েছি মা, যাকে ভালোবাসার কারণে আমার জমা জমি সব কিছু হারাইছি মা, মা গো সেই নবীর কদমে আমি যাব, সেই মাওলার প্রেমে পড়িয়া, রাসূলুল্লাহর প্রেমে পড়িয়া আমি সব হারাইয়া ফেলেছি মা, তুমি আমাকে আর ডেকো না, পিছনে আর ডেকো না, আমি রাহমাতুল্লিল আলামিনের কদমের মধ্যে যাব মা গো, একটু দোয়া করো, আশীর্বাদ করো, জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। আব্দুল উজ্জাব দৌড়াইতে লাগে রে, ক্ষুধার্ত অবস্থায় প্রায় 15টা দিন পনাহারে অবস্থায় পেটে খাবার নাই, হাঁটতে পারে না, জমিনের মধ্যে হেলে দুলে পড়ে যায়। ওই মক্কার ছোট ছোট ছেলেরা এক বড় বড় পাথর ছুঁড়ে মারে গায়ের মধ্যে, পাথরের আঘাত খাইয়া রক্ত ঝরে না, পাথরের আঘাত গুলো খায় আর ডাক দিয়ে বলে, মক্কার ছেলেরা রে, আমি পাগল না, আমি আমার মাওলার পাগল, আমি আল্লাহর পাগল, আমি আমার আল্লাহর পাগল, আমি মদিনা আল্লাহর পাগল। তোরা আমাকে পাথর ছুঁড়ে মারিস না, আমি সহ্য করতে পারি না। যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহর কদমের মধ্যে আমি না যাইতে পারবো, আমাকে তোরা বাধা দিস না, আমি রাসূলুল্লাহর কদমে যাব রে। রাসূলের কদম পর্যন্ত যাইতে অসংখ্য পাথরের আঘাত খাইলেন, অসংখ্য পাথরের আঘাত খায় রক্ত জড়িত দেহ নিয়ে রাসূলের রওজা মুসলমান রাসূলের সীমানায় যাইয়া হুজ্জাব জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। হাতাশিং করে নিয়ে রাসূলুল্লাহর কদমের মধ্যে নিয়ে যাওয়া হলো। আমার রাসূলকে দেখে হুজ্জাব পায়ের মধ্যে চুমা খেয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমার জীবন ধন্য, আপনাকে ভালোবেসে ইয়া রাসূলুল্লাহ শত দুঃখ যন্ত্রণা সহ্য করেছি, আজকে আপনাকে পেয়েছি, আমার জীবনের সব পেয়ে গেছি, আমার আর কিছু বাকি নাই। আমার নবী হুজ্জাবরে তুই কালেমা পড়। আমার নবীজি কালেমা পড়ায়া দেয় হুজ্জাবরে, লা ইলাহা ইল্লাল্লাহু। যেদিকে তাকায় সেদিকে ঈমান আনলেন হুজ্জাব আব্দুল হুজ্জাব, কালেমা পড়লেন। ঈমান এত কঠিন, এমন এত সহজ না মুসলমান, শুনে নাও। হুজ্জাব নামে একজন পাগল কালেমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাফেররাও জানতো এই কালেমা পড়লে মূর্তি পূজা করা যাবে না। আবু জেহেল জানতো, আবু লাহাব, আবু সুফিয়ান সবাই জানতো এই কালেমা পড়লে আমাদের মন গড়া মতো চলা যাবে না। কথা বলেন, এই কালেমা পড়লে নামাজ ছাড়া যাবে না, এই কালেমা পড়লে সুদ খাওয়া যাবে না, এই কালেমা পড়লে ঘুষ খাওয়া যাবে না, এই কালেমা পড়লে দুনিয়ার মধ্যে নামাজ ছাড়া যাবে না, এই কালেমা পড়লে বেগানা মহিলার সঙ্গে আর এরকম অন্যায় ভাবে চলা যাবে না, এই কালেমা পড়লে মালে কম দেওয়া যাবে না। তারাও জানতো, এই জন্যে কালেমার বিরোধিতা করেছে, কারণ এই কালেমা পড়লেই তো ঈমান আনতে হবে, আল্লাহ আল্লাহ রাসূল ব্যতীত আর অন্যদিকে তাকানোর সময় থাকবে না, ঠিক কি না? আমার ভাইয়ের আব্দুল উজ্জাব কালেমা পড়লেন, লা ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া।